রাজ্যে পয়লা মার্চ থেকে কেন্দ্রীয় বাহিনী আসতে শুরু করেছে। রাজ্যে প্রথম দফা নির্বাচন উনিশে এপ্রিল। তার আগে রাজ্যে দুশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, এই মুহূর্তে রাজ্যে যে দুশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে তার মধ্যে দুশো তেষট্টি কোম্পানি দিয়ে প্রথম দফা নির্বাচন হবে, বাকি চোদ্দ কোম্পানি হাতে রাখা হবে। কলকাতা, ব্যারাকপুর, দুই চব্বিশ পরগনা সহ বাকি জেলায় এক কোম্পানি করে কেন্দ্রীয় বাহিনী রাখা হবে, যারা মানুষের মনে ভয়ভীতি দূর করার জন্য পদক্ষেপ নেবে। প্রতিটি বুথে মোতায়েন করা হবে কেন্দ্রীয় বাহিনী। রাজ্যের দ্বিতীয় দফার নির্বাচন ছাব্বিশে এপ্রিল, নির্বাচন কমিশন সূত্রে খবর এমনটাই। অর্থাৎ রাজ্যে বর্তমানে যে দুশো সাতাত্তর কোম্পানি কেন্দ্রীয় বাহিনী রয়েছে তার সঙ্গে আরও প্রায় বাইশ কোম্পানি মিলিয়ে মোট তিনশো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে দ্বিতীয় দফার নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে নির্বাচনী বিধিভঙ্গের দাবিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয় বিজেপি। ঈদের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী কিভাবে বিজেপিকে ভোট দেবেন না একথা বলতে পারেন, প্রশ্ন বিজেপি নেতা শিশির বাজরিয়ার। পাশাপাশি তাঁর দাবি, মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মানুষকে এনআরসি, সিএ এর নামে ভয় দেখাচ্ছেন।
মুখ্যমন্ত্রী আর তৃণমূলের সুপ্রিমো ঈদের নামাজের সময় উনি পলিটিক্যাল ক্যাম্পেইন করলেন, এটা কোনো হিসেবে হতে পারে না। ঈদের নামাজের মঞ্চে ওই রেড রোডে যখন উনি গেলেন, ওটা কোনো তৃণমূলের মঞ্চ ছিল না কলকাতা খালিফাত কমিটির মঞ্চ ছিল? আর ওইখানে কি বললেন? গায়ে জোরে এনআরসি দেব না, সিএ মানছি না, ইউসিসি মানব না। সব থেকে প্রথম প্রশ্ন মাননীয়া, এনআরসি দেশে হয়েছে? দেশের পার্লামেন্ট কি পাস করেছে? আপনি ইচ্ছাকৃতভাবে একটা কমিউনিটিকে বিভ্রান্ত করার জন্যে, ভয় মনের মধ্যে ঢোকাবার জন্যে এই কথা বললেন।
একদিকে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন নিয়ে টানা পড়েন, তো অন্যদিকে আদর্শ আচরণবিধি ভঙ্গের প্রতিবাদে নির্বাচন কমিশনের দ্বারস্থ বিরোধী বিজেপি। সব মিলিয়ে নির্বাচন শুরুর আগে সরগরম রাজ্য রাজনীতি। খালেদ জামালের রিপোর্ট, calcutta news.